ব্রাইডের বাড়ি ঢুকতে গিয়ে দেখি ব্রাইড অলমোস্ট রেডি, ফটোশ্যুট চলছে। তাহলে কি ব্রাইড নিজেই রেডি হয়ে গেল? চলো দেখি পুরো ব্লগটা। আমি যাচ্ছি আমার সেকেন্ড লোকেশন পাগলাচণ্ডীতে। দেখো কি সুন্দর সর্ষের ক্ষেত, দুদিকেই সর্ষের ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, কতটা সৌন্দর্য। এরকম প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আমাদের গ্রামের গঞ্জেই দেখা যায়। খুব সুন্দর লাগছিল, কুয়াশায় হালকা কুয়াশায় ঢাকা, চারিদিকে সর্ষের ক্ষেত। চলে এসেছি লোকেশন সুদীপার বাড়িতে। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, এখনো অনেক ডেকোরেশনের কাজ বাকি আছে। পুরোটা ঠাকুরের নাম নিয়ে আজকের ব্রাইডের বাড়িতে আমি ঢুকছি, যেন ব্রাইডকে পুরো তার কাজগুলো পুরো সুন্দরভাবে আজকে সুন্দর দিনটা আমি ওদেরকে দিতে পারি। চলো দেখি ব্রাইড আমাদের কি করছে। ব্রাইডের হেয়ারের ভলিউম কার্লস, শাড়ি ড্যাপিং আর বেসটা আমার অ্যাসিস দীপা করেছে। ওকে আমি প্রথমে পাঠিয়েছিলাম, ও ওকে রেডি করতে থাকে, আমি লাস্টে ফ্রন্ট কার্লসটা আর হচ্ছে ওর ফিনিশিং টাচ আপটা দিই। আমাদের ব্রাইড হচ্ছে ওর হচ্ছে পুরো এই লুকটাই ও আমাদেরকে দেখিয়েছিল যে তার বৃদ্ধি লুকটা যেন এরকমভাবে আমি তাকে রেডি করে দিই। সিম্পল সোভার লুক আর ভলিউম কার্লস, তার সাথে মাথায় আমাদের সাবেকি বাঙালি টোপর দিয়ে ওকে কতটা সৌন্দর্য লাগছে দেখো। সুদীপার বৃদ্ধি লুক রেডি। সুদীপা আমাকে এরকমই ভিডিওতে দেখিয়েছিল এই লুকটা চাই, তো আমি ওকে ওর মতন রেডি করি। তোমরাও জানো ওকে কেমন লাগছে। দেখো এখন ডেকোরেশনটা কতটা রেডি হয়ে গেছে, আরও সুন্দর লাগছে। ভিতরে গিয়ে দেখি যে ওর গায়ে হলুদের সব তত্ত্ব চলে এসেছে। দেখো কত সুন্দর করে তত্ত্ব সাজিয়েছে। আমাদের সুদীপার লুক কমপ্লিট। এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে ওর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আমি চলে যাই আমার নেক্সট লোকেশনে, সুদীপার ফাইনাল বিয়ের লুক। ও আমাকে বলেছিল দিদি যেন একদম উগ্র কোনো কিছু না লাগে, মেকআপটা যেন একদম স্কিন বেস থাকে আর লাইট ব্রাউন টোনের মধ্যে আই মেকআপ থাকবে, সাবেকি কলকা থাকবে। আমি ওর পছন্দ মতন ওকে এই লুকটা রেডি করিয়েছি। তোমরাও জানাও ওকে কেমন লাগছে ওর বিয়ের লুকে।
এখন বাড়ি ফেরার পথে। তোমরা সবাই জানো আমার ফার্স্ট ব্লগ তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আসছি নেক্সট ব্লগে।